ইস, যদি কখনো পাখির মতো আকাশে উঠতে পারতাম, ওই নীলাভ আকাশের শুভ্র মেঘে ভেসে বেড়াতে পারতাম। বিশাল এই আকাশের দিকে তাকিয়ে কখনো কি এমনটা ভেবেছেন? একবার হলেও হয়তো ভেবেছেন। কিন্তু এই ইচ্ছে পূরণ কিভাবে সম্ভব? আপাত দৃষ্টিতে একজন মানুষের আকাশে কিংবা মেঘের রাজ্যে বিচরণ অসম্ভব বলে মনে হলেও পৃথিবীতে এমন স্থানও আছে যেখান থেকে ক্ষণিকের জন্য হলেও আকাশের শুভ্র মেঘের রাজ্যে চড়ে বেড়ানোর অনুভূতি আপনি পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বলছিলাম বিশ্বের সর্ববৃহৎ প্রাকৃতিক আয়নাভূমি Bolivia র সালার দি ইউনির কথা। Bolivia য় অবস্থিত Altiplano মালভূমির একটি অংশ পরিচিত Salar Di Uni নামে।
বিশাল আয়নার মতো দেখতে এই জায়গাটির নাম Salar Di Uni. Bolivia য় অবস্থিত চমকপ্রদ এই প্রাকৃতিক অঞ্চল বিশ্বের সর্ববৃহৎ লবণ সমভূমি। এছাড়া Salar Di Uni অঞ্চলটি Altiplano নামের যে মালভূমিতে অবস্থিত সেটি পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। প্রায় চার হাজার স্কোয়ার মাইল এলাকা জুড়ে বিস্তৃত এই মালভূমি অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। বিস্তৃত এই অঞ্চলে বর্ষাকালে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। সালার দি ইউনির লবণের সমতল নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে নানান পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। তবে লোকমুখে প্রচলিত তথ্য যাই থাকুক না কেন, এর সৃষ্টি সম্পর্কে বৈজ্ঞানিক মতবাদ ভিন্ন। অতীতে এই অঞ্চলটির অবস্থান ছিল সমুদ্রপৃষ্ঠের নিচে। তবে আন্দিজ পর্বতমালা সৃষ্টিকালে এই অঞ্চলের ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট উপরে উঠে যায়। এরপর প্রায় ত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার বছর আগে এই অঞ্চলে লেক মিঞ্চি নামের একটি বিশালাকার হ্রদের সৃষ্টি হয়। পরবর্তীতে হাজার হাজার বছর ধরে ধারাবাহিক বিবর্তনের ফলে সেই ঐতিহাসিক লেকের পানি শুকিয়ে যায়। লেকের পানি শুকিয়ে গেলেও তলানিতে জমে থাকা লবণ ও লিথিয়াম সহ বহু খনিজ পদার্থ এখানে পড়ে থাকে, আর এভাবেই সৃষ্টি হয় Salar Di Uni. ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত বর্ষাকালীন বৃষ্টি ও আশপাশের হ্রদগুলো থেকে প্রবাহিত হওয়া পানি শুভ্র সালার দি ইউনিকে একটি জলাশয়ে পরিণত করে। আর তখন মাইলের পর মাইল জুড়ে সৃষ্টি হওয়া এই বিশাল প্রাকৃতিক আয়নায় আমাদের ব্যবহার করা প্রচলিত দর্পণের মতো চমৎকার সব প্রতিবিম্ব দৃশ্যমান হয়। বিশাল আকৃতির এই প্রাকৃতিক আয়না যে কোনো সময় দর্শনীয়, তবে এর প্রভাব বিশেষত ভোর ও সন্ধেবেলায় নাটকীয়ভাবে পরিবর্তন হয়। হাঁটতে হাঁটতে মনে হবে আকাশ বুঝি মাটির সঙ্গে এসে মিশেছে। শুষ্ক মৌসুমে সালার থাকে ধবধবে সাদা। পানি শুকিয়ে এখানকার ভূমি যেন এক নিখুঁত টালিউইন আকৃতির বিশাল লবণের মরুভূমিতে পরিণত হয়। সে সময় সালারের সমতল ভূমির ওপর দিয়ে বিভিন্ন যানবাহনে করে চড়ে বেড়ানো যায়।
Bolivia র এই লবণভূমি চারদিক থেকে ছোট ছোট পাহাড়ে বেষ্টিত, আর বিস্ময়কর এই প্রাকৃতিক আয়নাভূমির মাঝে বেশ কিছু ছোট আকৃতির দ্বীপও রয়েছে, যেখানে দেখা মিলবে হাজার বছরের পুরনো প্রবালের জীবাশ্ম, যেগুলো বারবার স্মরণ করিয়ে দেয় সালার দি ইউনি একসময় একটি বিশাল হ্রদ ছিল। সালার দি ইউনি সল্ট ফ্ল্যাটের চারদিক ঘিরে ছোট বড় মিলিয়ে বেশ কিছু হ্রদ রয়েছে। এর মধ্যে লেগুনা কলোরাডা এবং লেগুনা ভার্ডে এই হ্রদ দুটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সালার দি ইউনির জীববৈচিত্র্য অসাধারণ এবং মনোমুগ্ধকর। এই লবণ ফ্ল্যাটগুলো প্রায় আশি প্রজাতির পাখির আবাসস্থল। এছাড়াও এটি কাল্পীয় বলিভিয়ান ভিজকাচা, আন্দীয় হাঁস, আন্দীয় হিলস্টার, ভিকোয়াস সহ আরো বহু বিচিত্র প্রাণীর আবাসস্থল। বিশেষ করে গোলাপি ফ্ল্যামিঙ্গো পাখির প্রজননের জন্য আদর্শ একটি স্থান Salar De Uyuni.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।